প্রায় চোদ্দশো বছর আগের কথা। আরব উপদ্বীপে যখন চরম উচ্ছৃঙ্খলতা, পাপাচারে লিপ্ত, গোত্রে গোত্রে চলছে আভিজাত্য আর বংশমর্যাদার লড়াই। সামান্য কারণেই হতো হত্যা, লুষ্ঠন, দ্বন্দ্ব সংঘাত, সন্ত্রাস, নৈরাজ্য আর হাহাকার বিরাজ করছিল। ঠিক এমন সময় মানবতার মুক্তির দিশারি সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানের হিদায়াতের জন্য আবির্ভূত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্ব মানবতার জন্য আল্লাহর এক অনন্য রহমত স্বরূপ প্রেরিত। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্বজগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কানগরীর কুরাইশ গোত্রের বনি হাশেম বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। পিতার নাম আব্দুল্লাহ আর মাতার নাম আমিনা। অতি অল্প বয়স থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঠিন পরীক্ষা দিতে হয়েছে। জন্মের পূর্বেই পিতা আর ছয় বছর বয়সে মাকে হারান এবং আট বছর বয়সে তার দাদা মৃত্যুবরণ করেন। ইয়াতিম শিশু বড় হয়ে ওঠেন চাচার সযত্ন ভালোবাসায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সংবাদ দাদা আব্দুল মুত্তালিব শোনা মাত্রই ছুটে চলে আসেন এবং পরম স্নেহের যত্নের সাথে কোলে নিয়ে কাবার ভিতরে প্রবেশ করেন। অতঃপর তার নাম রাখেন মুহাম্মদ, অর্থ প্রশংসিত। মা আমিনা গর্ভ অবস্থায় স্বপ্নযোগে পাওয়া প্রাপ্ত নাম অনুসারে আহমদ, অর্থ উচ্চ প্রশংসিত নাম রাখেন। বাল্যকাল হতে মুহাম্মদ ও আহমদ উভয় নামেই প্রচলিত ছিল। উভয় নামেই পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে। আরবদের রীতি অনুযায়ী মরুভূমির শুকনো আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে সুষ্ঠু গঠনের জন্য রেখে দেওয়া হয় ধাত্রী দুধমা হালিমার কাছে। নির্দিষ্ট সময় পার হওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দেওয়া হয় তার মায়ের কাছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা মৃত্যুর পর দাদা আব্দুল মুত্তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। তিনি তাকে খুব স্নেহ করতেন, এমনকি নিজের ছেলেদের উপর তাকে প্রাধান্য দিতেন। দাদা আব্দুল মুতালিবের মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি তার তত্ত্বাবধানেই ছিলেন। দাদা মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল আট বছর। তিনি চাচা আবু তালিবকে বকরি লালন পালন ও শামদেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। মক্কার ধনবর্তী মহিলা খাদিজা বিনতে খোয়ালিদ বিভিন্ন লোককে পণ্য দিয়ে ব্যবসা করাতেন এবং তিনি লাভের একটা অংশ গ্রহণ করতেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততা ছিল প্রশংসনীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা শুনে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার কাছে ব্যবসার প্রস্তাব পাঠান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন এবং ব্যবসা শেষে অনেক বেশি লাভ সহ তার সবকিছুই বুঝিয়ে দেন।
রাসূলের এইরকম মহৎ গুণ ও অলৌকিক সংকেতের কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বিয়ের প্রস্তাব পাঠায় এবং উভয় সম্মতিতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। যতদিন তিনি জীবিত ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো বিয়ের প্রয়োজন অনুভব করেননি। এরপর আল্লাহর হুকুম এবং বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে মোট এগারোটি বিয়ে করেন। বিভিন্ন বয়সের নারী ছিলেন রাসূলের স্ত্রী। তাদের মধ্যে কেউ কেউ ছিল তার চেয়ে বয়সে অনেক বড়, আবার অনেক ছোট। এর মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা ছিলেন অন্যতম। অথচ বিভিন্ন বয়সী সব স্ত্রীর সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল ভালোবাসা ও মধুর সম্পর্ক। মানুষের ইহলৌকিক কল্যাণ ও পরলৌকিক মুক্তির দিগদর্শন মুসলিম উম্মার অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর বাণী পবিত্র আল কোরআন। এটি বিশ্ব মানবতার মুক্তিদূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর প্রতি আল্লাহর কাছে থেকে জিবরাইল ফেরেশতার মারফত সুদীর্ঘ তেইশ বছর অবতীর্ণ হয়। কোরআন মানবজাতির সর্বাঙ্গীন কল্যাণ ও মুক্তির দিশারি বা পথ প্রদর্শক। পবিত্র কুরআনকে সর্বকালের সর্বদেশের সর্বলোকের জীবন বিধান ও মুক্তির সনদ হিসাবে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। পবিত্র কুরআন নাজিলের ছয় মাস আগে থেকেই আল্লাহ তাআলা পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের মাধ্যমে এ মহান কাজের জন্য প্রস্তুত করে নিচ্ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা আলাইহিস সালাম হতে বর্ণিত, প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিলের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্নে যা দেখতেন তা দিনের আলোর মতো তার জীবনে প্রতিফলিত হতো। আল্লাহর দূত হযরত জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে ওহী প্রাপ্তির আগে আস্তে আস্তে তিনি নির্জনতা প্রিয় হয়ে ওঠেন। হেরা গুহার নিভৃতে আল্লাহ তাআলার ধ্যানে তিনি মশগুল হয়ে পড়েন এবং বিশাল সৃষ্টি ও তার উদ্দেশ্য সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করতে থাকেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে গভীর কণ্ঠে তাকে বললেন, পড়ুন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, অনেক ভয় পেলেন। উদ্বেলিত কণ্ঠে তাকে বললেন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম তখন হুজুর পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে চেপে ধরে আবারও বললেন, পড়ুন। তৃতীয়বার যখন জিবরাইল আলাইহিস সালাম তাকে বুকে আলিঙ্গন করে ছেড়ে দিয়ে বললেন, পড়ুন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির প্রথম পাঁচটি আয়াত সূরা আলাক পাঠ করলেন।